দিন পরে সবাইকে শুভেচ্ছা জানাই শেষ শুরু করলাম। একটু পরে টাইম বললো, টাইম বলার পর পরে আমি তারিখটা বলে দেবো। তবে যাক, আমি দেখতেছি যে কি দিয়ে যে আগে আর গালের ভিতর আমি দেখাচ্ছি এটা কি দিয়ে ওষুধ তৈরি করলাম। তবু আর একটা নতুন ওষুধ তৈরি আমি প্রায়
এখন সময় রাত 11টা 30 মিনিট।
ঠিক আছে, তো ঠিক আছে, 14/7/2025 সাল, আজকে হলো সোমবার, 14/7/2025 সোমবার। দেখেন একটু পরে আমি কি দিয়ে ওষুধ তৈরি করলাম ওইটাই আমি জানাচ্ছি। তো আবার নতুন করে আরেকটা ওষুধ তৈরি করব, কী দিয়ে করবো এটা বাড়িতে করব। আর এখানে দোকান আমাদের বন্ধ আছে এক মাস, এক মাসের মতো প্রায় 15-20 দিন। তবু ঠিক আছে, 4 তারিখে বন্ধ হইলো, তো আজকে হইলো 14 তারিখ, ধরো 10-15 দিন চলছে। তো ঠিক আছে, হিসাবে 15 দিন, হ্যাঁ 15 দিন হয়, আর ব্যয় হিসাবে আপনার 10 দিন। তো ঠিক আছে, আমার জানা মতন এইটি ভিডিওটা দেখাচ্ছি কি দিয়ে কী ওষুধ তৈরি করলাম। ওইটা মনে হয় শিশুদের 10 বছর হইতে প্রায়, হ্যাঁ 5 বছরের শিশু হইতে 10-15 বছর পর্যন্ত, নতুবা 2 বছর। আমি ঠিক আছে ওস্তাদের লোক আলাপ করিলই, ওস্তাদে কি বলতে চায়। তো এখন তৈরি হবে মনে হয় যেন 20 বছর হইতে 80-90 বছর বা 60-70 বছর বা 50 বছরের এই ওষুধটা তৈরি হবে। যেমন টায়রাতে যেমন ওয়াশ এবং নাকের হলে যে ওয়াশ ধরে এইটাই ওয়াশ কায়দা, যেমন মুখে দুর্গন্ধ, যেমন লিভার ফাউন্ডেশন একটু দুর্বল এটাই, আর কানে একটু দুর্বল এটা হবে মনে হয় যেন, ঠিক আছে। আর খাদ্যনালী একটু দুর্বল, এই সাইডটে খাদ্যনালী লিভারজনিত, তবু যাক লিভারজনিত এবং গলা আর নাকে একটু নিতে পারে, তবু ঠিক আছে গলার নাকের জন্য তৈরি করছি। তবু যাক, এইটা যদি একটু ভিতরে যায় তাহলে ভিতরে গেলে আপনার গ্যাস যেটা এখানে অপরিষ্কার হার্ডে ওইটাই বের হয়ে যাবে। যেমন শিশুদের যেটা আগে তৈরি হচ্ছে, এখন দেখাচ্ছি শিশুদের যেটা, এটাই ওইটাই আমি আগে দেখাচ্ছি, ঠিক আছে, এইটা আমি দেখাচ্ছি। আর যেটা আমি তৈরি করব এই বোতলটিতে নতুবা আরেক বোতলটিতে আমি তৈরি করব, দেখাচ্ছি। তবু আমি একটু আরেকটু বোতল আছে, এইটা হলো 7 আপ পড়ে বইছে, তো ঠিক আছে। যাই হোক, আরেকটা বোতল নিয়েছি সুন্দর, ওইটাও সাদা, ওইটাতে তৈরি হবে। কিন্তু আচ্ছা যাক, আমার এই বোতল দিয়ে তো তৈরি করলাম, এটা হবে শিশুদের নাগালের বাইরে, ঠিক আছে। তো শিশুদের যেমন কীভাবে তৈরি হবে, আমি দেখাবো। আর ঠিক আছে, এটা কিন্তু লাল কালার, ওইটা হবো লাল কালার। আর মেডিসিন বিক্রি আর একটা মেডিসিন বিক্রি করবো, ওইটাতে দুইটা মেডিসিন দিয়েছি নাকি দেখাচ্ছি। আর এটা হবে আমি একটু পরে দেখাবো, বা 1টা বাজে ওইটা ইউটিউবে ছাড়ে দেবো। আর এটা এখনও ইউটিউবে ছাড়ে দেবো। মানুষের যার যার আমার থেকে এই মতো যোগাযোগ আছে এবং যারা দেখতে পারে না আমার এগুলা তাদের না, আর যারা দেখতে পারে তাদেরকে দিচ্ছি। ঠিক আছে, আমি এই নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতন, শুভেচ্ছা। তো রইল, এইটা হইল শিশুদের, এইটা নিয়ে যাচ্ছি, আবার আবার দেখাবো আপনাদেরকে। এইটাই তৈরি করছি, ঠিক আছে। হ্যাঁ, তৈরির সাথে সাথে এটা আর একটু গাঢ় করতে চেষ্টা করবো, এটা পাতল হয়ে গেছে, তো পাতল হয়ে গেছে, আর একটু গাঢ় করবো। গাঢ় করলে তখন বোঝা যাবো এটা ওই জিনিসটা, ঠিক আছে। তো এইটাই রইল আপনাদের শুভেচ্ছা নিয়ে শুভরাত্রি হিসাবে আমি বিদায় নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল এখন, তবু আমি বিদায় নিচ্ছি আজকের আবার তারিখ দিয়ে 14/7/2025 সোমবার শুভরাত্রি নিয়ে হিসাবে আমি বিদায় নিচ্ছি। তবু আমি এবার দেখাবো, এইটাই আগে প্রথম দেখাবো। দেখেন আগে কী ওষুধ তৈরি করলাম, আবার ওই কী ওষুধ, ঠিক আছে। তো এটা গাঢ় করার জন্য আমি আর একটু মেডিসিন দিচ্ছি, তবু ঠিক আছে, রাখি, নমস্কার, শুভরাত্রি আপনি। এখন আমি এইটাই ইউটিউবে ছাড়ে দিচ্ছি, এটা ওকে হইলে আমি বাড়ির দিকে চলে যাব। আর চেষ্টা করবো এই মতো ছাড়ার জন্য, বাড়িতে নেট পাওয়া যায় না। তবু ঠিক আছে, রাখি, নমস্কার, শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার, গুরুপদে নমস্কার। যদি আমাকে ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, তবু আপনাদের দেখাবো। তবু ঠিক আছে, আমি আগে ওয়াশ নেব, আমার হাড়ের থেকে কি বাইর হয় আমি দেখাবো। আমি দেখাবো হাড়ের থেকে কি বাইর হয় সেটা আমি দেখাবো। তো এইটা আজকে তৈরি হবে, আর দুদিন পর দেখি কি অবস্থা। তো দুদিন পরে আমার হাড়ের এটা ওয়াশ করলে হাড়ের থেকে কিছু বাইরে গেলি, তখন মরলাম যে হ্যাঁ এটা উত্তেজিত মোটামুটি ঠিক আছে লাইন হবো। দেখ, রাখি, নমস্কার, কেমন। ও এটা তো আমি ঘোল দিইনি, এ কারণে আমি মনে করছি যাক, তারপরে একটু মেডিসিন দেওয়া লাগবে, ভিতর মেডিসিন নিচে ঢুকে রয়েছে। তবু যাক, আমি আরেকটা মেডিসিন দিয়েছি, আছে কি না আছে, হ্যাঁ ঠিক আছে আছে। আমি লাড়ে নেই এ কারণে একটু পাতল। এখন ঠিক আছে, তোমার আগে নমস্কার। 6 মিনিট হয়ে গেল।